হচ্ছে একটা ভূমিকা, কোন প্রেক্ষিতে জাতির কোন অবস্থায় এই ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছে, কিভাবে সরকার গঠিত হয়েছে, ফেসিবাদের কি আচরণ ছিল, জাতির প্রত্যাশা কি, অভিপ্রায় কি ইত্যাদি ব্যক্ত করে তারপরে এই অঙ্গীকার নামা নামে একটা অঙ্গীকার নামা দিয়েছে যে যে সমস্ত বিষয়ে আমরা এখানে প্রতিশ্রুতিবদ্ধ হব, যেখানে ঐক্যমত্য আসবে, সেগুলো বাস্তবায়নের জন্য আমাদের সমস্ত আইন কানুন সংবিধান বিধি বিধান যেখানে যা যা সংশোধন পরিবর্তন পরিমার্জন করতে হবে সেটা করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকারবদ্ধ, এইভাবেই বলা হয়েছে। এবং একটা জায়গায় তারা বলেছেন যে এই প্রতিশ্রুতিগুলো অবশ্যই সংসদ গঠিত হওয়ার 2 বছরের ভিতরে বাস্তবায়ন করতে হবে। এই সমস্ত বিষয়ে আমরা সম্পূর্ণ একমত। আমরা আমাদের কিছু বাক্যগত শব্দগত যেগুলো আমরা মনে করেছি অসামঞ্জস্যতা ছিল বা কিছু কিছু বিষয় ওনাদের রিপিটেশন ছিল, এক জায়গায় বলেছে সেটা আরো এক জায়গায় বলেছে, সেগুলো সংশোধন করে আমরা একটা সংশোধিত ভার্সন দিয়েছি। তবে 100% তাদের সেন্টিমেন্ট এবং প্রস্তাবের সাথে আমরা একমত হয়ে দিয়েছি। এখন সেটার উপরে আলোচনা কিন্তু এখনো হয়নি। দুই একটা দল স্বতঃপ্রণোদিত হয়ে এটা আলোচনা হয়তো করতে চেয়েছেন এবং ওনাদের মতামতটা দিয়েছেন। ওনারা বলছেন যে এটা লিগ্যালিটি কি হবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা ন্যাশনাল কনসেনসাস এখানে হচ্ছে, এতগুলো রাজনৈতিক দল এতদিন পর্যন্ত উন্মুক্ত আলোচনা করছে, which is very transparent, এবং আমি অনেকটা মনে করি যে ওপেন কোর্ট ট্রায়ালের মতো আপনাদের কাছে রিলে হচ্ছে, সবকিছু ডাইরেক্ট টেলিকাস্ট হচ্ছে বা ব্রডকাস্ট হচ্ছে। তো সেই জায়গায় জাতি দেখছে কারা কি বলছে, কাদের কি পজিশন। এখন সেটার পরে মাননীয় প্রধান উপদেষ্টার সিগনেচার সহ সংস্কার কমিশনের সমস্ত চেয়ারম্যানদের সিগনেচার সহ, মানে ঐক্যমত্য কমিশনের সব সদস্য তাদের সিগনেচার সহ, জাতীয় নেতৃবৃন্দের সমস্ত দলের প্রতিনিধিদের সিগনেচার সহ একটা সনদ তৈরি হবে। সেই সনদটা ওয়েবসাইটে যাবে, জাতি দেখবে, পত্রিকা প্রকাশিত হবে। এরপরেও কি কোনো পলিটিক্যাল পার্টি ডেয়ার করবে এটা ব্রেক করার? তাহলে কি তাহাদের রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সেই সমস্ত রাজনৈতিক দলের কি থাকবে? সেই রিস্ক কি কোনো দল নেবে? আমার তো মনে হয় না এর চাইতে বড় বেশি কোনো কনসেনসাস হতে পারে, এর চাইতে বড় বেশি কোনো মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এর চাইতে বড় কোনো সোশ্যাল এগ্রিমেন্ট হতে পারে। এটা কন্ট্রাক্ট অনেকটা social, it is contract in between nation, in between people and the political parties and stakeholders. তা আমি মনে করি সেটা বাস্তবায়নের জন্য একমাত্র জায়গা হবে জাতীয় সংসদ। বিফোর that অধিকাংশ সংস্কার প্রস্তাবটা এখনই বাস্তবায়ন হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন সেটা। বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্ডিন্যান্স জারির মাধ্যমে সংস্কার প্রস্তাবের অনেকগুলো এখনই বাস্তবায়ন হয়ে যাচ্ছে। এবং আমি বলেছি শুধুমাত্র সংবিধান সংশোধন সংক্রান্ত সুপারিশগুলো ব্যতি রেখে বাকি সমস্ত সংস্কার যেগুলো এগ্রিড হবে রিপোর্ট, সবগুলো তার আগেই বাস্তবায়ন করা সম্ভব, এমনকি সেটা কমিটমেন্ট দেওয়ার আগেই বাস্তবায়ন করা সম্ভব। এখন হচ্ছে না রেগুলার সমস্ত আইন কানুন অর্ডিন্যান্স যেগুলো হচ্ছে, এগুলো তো সংস্কারের ঐক্যমতের ভিত্তিতেই হচ্ছে, হয়ে যাচ্ছে তো। সুতরাং শুধু একটা বিষয় এখানে এগ্রিমেন্টের ভিতরে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সংবিধান সংশোধন। তো জাতির কাছে এতদিন আমরা আলাপ আলোচনা করে এই সংবিধান সংশোধন সহ অন্যান্য সংশোধনের ভিতরে যা যা ঐক্যমত হয়েছি সেটাতে আমরা এগ্রিমেন্টে সই করবো। আর যা যা আমরা ঐক্যমত হচ্ছি না সেখানে তো আমরা বার্গেন করছি, আমরা ডিসকাশন করছি, আমরা ডিবেট করছি। যদি কারো কোনো দ্বিধা থাকতো যে ঠিক আছে এখানে সব একসাথে ঐক্যমত হয়ে যায় পরে বাস্তবায়ন করব না, তাহলে তো এটা অনেক আগেই সেরকম করা যেত। এখানে নেশনকে ধোকা দেওয়ার মতো কোনো মানসিকতা আমার মনে হয় না কোনো রাজনৈতিক দলের আছে। আর আমরা যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, আমাদের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, জাতির যে প্রত্যাশা, শহীদের যে অঙ্গীকার, রাজনৈতিক দলসমূহের যে অঙ্গীকার এবং এই যে গণমানুষের যে অভিপ্রায়, এগুলোকে আমার মনে হয় মূল্যায়ন না করে কোন রাজনৈতিক দল ভবিষ্যতে রাজনীতি করবে, সেটা একটা আমার মনে হয় যে এটা অলীক চিন্তা ভাবনা। সুতরাং আমরা আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি, কিভাবে বাস্তবায়ন হবে এটা ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে আমরা তার সাথে একমত।